মরিচের চারা রোপণের ভরপুর মৌসুম এখন চীনের উত্তর পশ্চিম কানসু প্রদেশে। স্যাটেলাইট নেভিগেশন ও স্মার্ট ফার্মিং প্রযুক্তির মাধ্যমে মরিচ রোপণে নির্ভুলতা ও দক্ষতা বেড়েছে আরও এক ধাপ। চিন্তা কাউন্টির এক মরিচ খামারে চোখে পড়ল অভিনব এক দৃশ্য। চালকবিহীন ট্রাক্টরগুলো স্বয়ংক্রিয় রোপণ যন্ত্র নিয়ে মাঠে এগিয়ে চলেছে ধীর গতিতে। একই সাথে মাটি গর্ত করে চারা লাগানো থেকে শুরু করে রোপণের পুরো প্রক্রিয়া সম্পন্ন করছে এই যন্ত্রগুলো। বেইতো স্যাটেলাইট নেভিগেশনের মাধ্যমে পূর্ব নির্ধারিত প্রোগ্রাম অনুযায়ী মরিচের চারা সঠিক জায়গায় রোপণের ফলে এই যন্ত্রগুলো স্ট্যান্ডার্ড অপারেশনের মান নিশ্চিত করে চলেছে। স্বয়ংক্রিয় রোপণের সঙ্গে বাড়তি যোগ হয়েছে সমন্বিত সেচ এবং সারের ব্যবস্থা।
আমরা এখানে এক ফিল্ম তিন সারি সেচ ব্যবস্থা এবং সমন্বিত পানি সার পদ্ধতি ব্যবস্থা করছি। এর ফলে প্রথাগত সেচের তুলনায় প্রতি মু জমিতে গড়ে একশো কেজি বেশি ফলন পাওয়া যাচ্ছে। এক মু হল জিরো দশমিক জিরো সিক্স সেভেন হেক্টর জমি। এর ফলে উল্লেখযোগ্য হারে খরচ কমেছে আর বেড়েছে দক্ষতা।
চালকবিহীন এই কৃষি যন্ত্রপাতি মরিচ চাষে এনে দিয়েছে আমূল পরিবর্তন। একদিকে যেমন কমেছে শ্রমের চাহিদা, অন্যদিকে বেড়েছে উৎপাদনের মান এবং কার্যকারিতা। প্রযুক্তির এই অভাবনীয় ব্যবহার কৃষিক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা করেছে। Shahanshah Rasel, C M G Bangla.